আজকে এই ভিডিও দেখে আমরা জানার চেষ্টা করব কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ইতিহাস সম্পর্কে। কিশোরগঞ্জের পাগলা মসজিদ নরসুন্দা নদীর তীরে অবস্থিত একটি প্রায় 250 বছরের পুরনো ঐতিহাসিক ও স্থাপত্যের নিদর্শন। এর নামকরণ করা হয়েছে আধ্যাত্মিক পাগলা সাহেবকে কেন্দ্র করে, যিনি হয়বতনগরের জমিদার বাড়ি ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেবের নাম এক আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন, যিনি এই স্থানে নামাজ পড়াতেন এবং তার নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। মসজিদটি তার সুন্দর স্থাপত্যশৈল্পী এবং বিপুল পরিমাণ অর্থ ও স্বর্ণ অলঙ্কার দান হিসেবে পাওয়ার জন্য দেশ জুড়ে সুপরিচিতি লাভ করেছে। জনশ্রুতি অনুযায়ী হয়বতনগর জমিদার বাড়ি ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান, যিনি পাগলা সাহেব নামে পরিচিত ছিলেন, নরসুন্দা নদীর তীরে এই স্থানে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে সেই স্থানে যে মসজিদটি নির্মিত হয় তা পাগলা সাহেবের নামের সাথে মিল রেখে পাগলা মসজিদ নামে পরিচিত পায়। অন্য একটি জনশ্রুতি অনুযায়ী হয়বতনগর এলাকার জমিদার দেওয়ান হয়বত দাঁত খানের অধস্তন তৃতীয় পুরুষ জৌলকরণ খানের বিবি আয়শা দাঁত খান মসজিদের প্রতিষ্ঠাতা ছিলেন এবং তার নাম অনুসারে এই নামকরণ করা হয়। মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলা হারোয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। এটি একটি তিনতলা বিশিষ্ট মসজিদ, যার ছাদে তিনটি বড় গম্বুজ রয়েছে। মসজিদের নির্মাণশৈলী অত্যন্ত চমৎকার এবং এতে আধুনিক ও ঐতিহ্যবাহী স্থাপনের মিশ্রণ দেখা যায়। মসজিদটি তার বিশাল পরিমাণ অর্থ ও স্বর্ণ অলঙ্কার দান হিসেবে পাওয়ার কারণে দেশব্যাপী পরিচিত। প্রতি 3 মাস পর পর এই মসজিদের দান বাক্সগুলো খোলা হয় এবং এতে কোটি কোটি টাকা বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার পাওয়া যায়। এই কারণে এটি দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।